হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কাছে এবং দূরে সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে সকাল সকাল আপনাদের জন্য এই সময়ের জনপ্রিয় এবং দুর্দান্ত উপকারী একটি ভিডিও শেয়ার করতে চলে এসেছি বরাবরের মতো মিশুস ফুড ফ্লেভার থেকে। আজকের আমার এই দারুণ এবং উপকারী এই ভিডিওটি হলো কাঁঠালের বিচি। এখন যেহেতু সব জায়গায় কাঁঠাল কম বেশি পাওয়া যাচ্ছে আর কাঁঠাল খাওয়া হচ্ছে প্রত্যেক পরিবারে কম বেশি, কাঁঠাল খাওয়ার পর যে বিচিগুলো থাকে এই বিচি আমাদের অনেকেরই পছন্দ। অর্থাৎ এই বিচি দিয়ে তৈরি করা হয় অনেক মজার মজার সবজি, ভর্তা, আরও অনেক কিছু। তো এই জনপ্রিয় কাঁঠালের বিচিটি পরিষ্কার করা নিয়ে অনেকে বিভ্রান্ত অবস্থায় থাকেন। আপনি জানেন কি, কাঁঠালের বিচি পরিষ্কার করা আর ঝামেলার কাজ নয়। মাত্র একটি লেবুর রস ব্যবহার করে সহজেই পাঁচ মিনিটে পরিষ্কার করুন এই কাঁঠালের বিচি, একেবারে কোনো কষ্ট ছাড়াই। তো আজকে আমি এই ভিডিওতে এত সহজে আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি কত সহজেই কাঁঠালের বিচি পরিষ্কার করা যায়। তো ভিডিওটি দেখার জন্য শুধুমাত্র প্রয়োজন একটু ধৈর্যের। একটু ধৈর্য সহকারে যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনি অনেক উপকারী একটি ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এই কাঁঠালের ছোট ছোট বিচির মধ্যে রয়েছে অনেক অনেক পুষ্টিগুণ, কিন্তু অনেক বড় কাঁঠালের বিচিতে আছে প্রচুর পরিমাণে প্রোটিন। আমি এখানে কিছু খোসাযুক্ত কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। প্রথমেই আমি এই কাঁঠালের বিচির উপরের খোসাটি ছাড়িয়ে নেব। তবে আপনারা অবশ্যই এটিকে যখন খাবেন খাওয়ার একদিন পরে এর খোসাটি ছাড়িয়ে নেবেন, তাহলে খুব দ্রুত গতিতে এই খোসাটি ছাড়িয়ে যাবে, কারণ সাথে সাথে এর খোসা উঠতে একটু সময় লেগে যায়, যার ফলে একটু সময় নিয়ে আপনারা এই কাঁঠালের খোসাগুলো ছাড়বেন। তো দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকটা কাঁঠালের বিচির খোসাটা কত সহজে আস্তে আস্তে করে এগুলো ছাড়িয়ে নিচ্ছি। আসলে যে কোনো মজার এবং পুষ্টি সম্পন্ন খাবার খেতে গেলে একটু কষ্ট করতেই হয়। তো যেহেতু আমরা কম বেশি প্রত্যেকেই জানি কাঁঠালের বিচির পুষ্টিগুণ সম্পর্কে, থায়ামিন, রাইবোফ্লাভিন যা শরীরকে রাখে সতেজ ও শক্তিশালী। এখন আমি যে কাজটি করছি, আমি একটি প্যানের মধ্যে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। পানির তাপমাত্রার পরিমাণ এমন হতে হবে যেন আমি হাতের আঙ্গুলটা ডুবোতে পারি, অর্থাৎ সহ্য ক্ষমতা যেন থাকে। এখন আমি এর মধ্যে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটি লেবুকে কেটে এর রস পুরোটা আমি এই পানির মধ্যে দিয়ে দেব।
অবশ্যই আপনারা খুব যত্ন সহকারে এই কাজটি করবেন, তাহলে কিন্তু আপনারা এর ফলাফলটা একেবারে পারফেক্টভাবে পাবেন। তো আমি এই রকম লেবুটা চিপে আমি এখন এটা রেখে দেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পর আসার পর আমি এগুলোকে প্রথমে হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে কষলিয়ে নেব। অনেকেই মনে করেন যে আসলে এত দ্রুত গতিতে এই কালো খোসাটি কিভাবে ওঠা সম্ভব। আসলেই সম্ভব, তার জন্য একটু ধৈর্যের প্রয়োজন, কারণ অনেকেই কিন্তু বেশিক্ষণ ওয়েট করতে পারেন না। পাঁচটা মিনিট কিন্তু তেমন বেশি সময় না, ঝটপট কিন্তু আপনারা এই কালো খোসাটি কিন্তু দেখুন উঠে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব আস্তে আস্তে করে হাত দিয়ে এগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। আমি এগুলো সবগুলো এরকম একটু হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে তারপর আমি এগুলোকে একটু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। তো আর একটু আধটু যেগুলো না উঠে তা হাতের নখ দিয়ে এগুলো আপনারা একটু পরিষ্কার করে নেবেন। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর অবশ্যই যে সকল বন্ধুরা নতুন আমার ভিডিওটা দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখার সময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে এই ধরনের অনেক উপকারীমূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আমি এখন এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। নেয়ার পর আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এরপর বাকি যে কালো অংশগুলো রয়েছে তার জন্য আমি আবার একটি প্যানের মধ্যে পানি ছাড়া এই কাঁঠালের বিচিগুলো রেখে এরপর আরও এক টুকরো লেবুর রস দিয়ে আমি পাতিলটাকে এভাবে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এই কাজটি করবেন। অনেকে কিন্তু প্লাস্টিকের বোতলে এই কাঁঠালের বিচিটি ঢুকিয়ে লেবুর রস দিয়ে ঝেঁকে নেয়, আপনারা চাইলে ওটাও করতে পারেন। তবে আমার কাছে এটাই সহজ মনে হয়েছে, আমি পাতিলে নিয়ে এরপর আমি লেবুর রস দিয়ে একটু কিছুটা সময় নিয়ে একটু ঝাঁকিয়ে নিয়েছি। এরপর দেখলাম যে আসলে এটি পুরোপুরি পরিষ্কার হয়ে গিয়েছে। তো আমি এখন এগুলোকে আবার পাতিলের মধ্যে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। নেয়ার পর আমি একটি বাটির মধ্যে সবগুলো কাঁঠালের বিচি তুলে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। কারণ এত অল্প সময়ে ঘষা মাজা করা ছাড়াই আপনি খুব দ্রুত গতিতে পেয়ে গিয়েছেন এই কাঁঠালের বিচির পরিষ্কারটা। অনেকেই ঝামেলার কারণে এত মজার এই কাঁঠালের বিচিটি খেতে চান না। তো আশা করছি আমার এই ভিডিওটি দেখার পর আপনাদের কাছে আর কোনো রকম ঝামেলা মনে হবে না। খুব সহজেই অল্প সময়ে আপনারা এই কাঁঠালের বিচিটি পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি আমার এই উপকৃত ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর আপনারা অবশ্যই বাসায় একটিবার ট্রাই করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার মাঝে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন।